হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another my video. তো গাইস কি দেখছেন, কি গাড়ি, অসাধারণ একটা গাড়ি। তো প্রচুর গরম পড়তেছে, তো গরম পড়ার কারণে তো একটু দাঁড়াইলাম। তো এখন কি এত একটা দামি গাড়ি রোদের মধ্যে দাঁড়ানো, মানে এখানে কোনো গাড়ির কোনো মায়া মহব্বত নাই, বাস গাড়ি হইলেইছে, বাস রোদের মধ্যে ফালানো থাকে। এই যে কত এই যে ওই ওই সাইডেও গাড়ি রোদের মধ্যে, কত গাড়িগুলো রোদের মধ্যে দেখছেন। আর এটা একটু শ্যামার তলে আছে গাড়িটা, তো কত দামি একটা গাড়ি রোদের মধ্যে ফেলানো। আর আমাদের দেশে রাস্তার মধ্যে রাস্তার মধ্যে তো, আর আমাদের দেশে হইলে এটা ঘরের ভিতরে নিয়ে যাইতে হবে, তো এই দেশে এই সিস্টেম নাই। দেখছেন কত সুন্দর গাড়ি, পরিবেশটা দেখা না, অসাধারণ একটা পরিবেশ। তো প্রচুর গরম পড়তেছে, তাই দেখছেন ওয়াও, মানে রোদের জন্য মানে বাইরে দেখানো যায় না কি অবস্থা হয়েছে। দেখছেন ক্যামেরা তো রোদের মধ্যে আসে না, কি পরিমাণে রোদ্র হয়েছে, প্রচুর পরিমাণের একটা রোদ্র পড়তেছে এখানে। আর যারা যারা অবশ্যই আমাকে দেখতেছেন, তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে আরও ভালো দেখেন, আমি তো এখানে আসছি, তো দেখছেন গাড়িটা, আমি গাড়িটার মধ্যে অসাধারণ একটা গাড়ি, ঠিক আছে। আর আমরা বাংলাদেশ হইলে তো আবার কই যে রাখবো এটা কোনো স্টেশন নাই, আর এখানে রাস্তার মধ্যে ফেলা রাখছে, কেউ ধরবেও না।
অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ একটা সুন্দর জায়গা দেখেন।
অসাধারণ একটা সুন্দর পরিবেশ, কত সুন্দর।